আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা মনে করেন যে রাধাগঞ্জ বাজারে আসলাম, আওয়ার পরে এই রাস্তার পাশে একটা বাড়ি দেখলাম, অসাধারণ, খুব সুন্দর বাড়ির সামনে দেখেন খুব সুন্দর বাগান টাগান করে রাখছে। এই জায়গাটার নাম কি সঠিক কইতারি না, অনেক সুন্দর লাগছে, এই জন্য ভাবলাম একটু দেখাবার চেষ্টা করি। দেখেন ফুলের বাগান টাগান আছে, ওই যে দেখেন
মজা করলাম। আচ্ছা, তুই চেক দে কিভাবে।
ফুল গাছের বাগান টাগান।
বাইক থেকে দিও।
অনেক সুন্দর দেখার মতো বাড়িটা। কার বাড়ি জানি না, যদি আপনারা কেউ জানেন এই জায়গাটার নাম কি অথবা এই বাড়িটা কার, আপনারা জানায়েন কমেন্ট করে। অনেক সুন্দর লাগলো বাড়িটা, এই জন্য ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। একজন মুরব্বী দেখা যায় এদিকে আইতাছে আমরা দেখা, ওনার মুরব্বী ভাবতেছে এটা কেডা ভিডিও টিডিও করতেছে। তো ভিডিও আর দীর্ঘ করলাম না, রাখলাম এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।